এই তোমার সেতু ভাই আত্মহত্যা করতে চাচ্ছে, তুমি তাকে বোঝাও আত্মহত্যা করা মহাপাপ।
অরুণ ভাই, আমারে বুঝাইতে আসেন না, কোনো লাভ হবে না। আপনি শুধু বলেন কিভাবে মরলে সুবিধা হবে।
যদি একবারে মরতে চাস তাহলে গলায় দড়ি দে, আর যদি ধীরে ধীরে মরতে চাস তাহলে আমার মতো বিয়ে করে ফেল।
তুমি কি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
আরে আমি বলতে চাচ্ছি তুমি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার এন্ড লাভলি ইউজ করি।
আরে তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
আরে না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে আমি পিছনে বসবো।
আরে
আমনে মোরে বিয়ে হইরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হরছি?
আমনে কি রে কাটতে কোন, আমনে মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?
এই বাসে তোমার পাশে বসা মহিলার ভাড়া দিচ্ছিলে কেন তুমি?
এমনি দিছি, বাসায় গিয়ে তোমারে সব খুলে বলবো।
ফাজলামি করো আমার সাথে, সত্যি করে বলো ওই মহিলার সাথে তোমার কি সম্পর্ক?
বালের সম্পর্ক। ব্যাগের চেন খুলতে যাই আমার প্যান্টের চেন খুলতেছিল তাই দিছি।
চেহারা সুরত কিন্তু খারাপ না, গণবিবাহে আমিও যোগ দিতে পারতাম, কিন্তু সমস্যা একটাই, আমি বিবাহিত।
শোনো, ভালোবাসা বিয়া করছিলাম তোমারে, কোনোদিন ভাবি নাই তুমি আমার মনটাই বুঝবা না।
হ, তোমার মন বুঝতে গেলে তো এক মাসের ভরা পকেট তিন দিনে খালি করতে হয়।
কি বললা তুমি? কি এমন চাই তোমার কাছে? মাসে দুই তিনটা থ্রি পিস আর দুই এক জোড়া জুতা দিয়েই তো খালাস হয়ে যাও, পার্লারের বিলটাও তো ঠিক মতো দিতে চাও না। কপাল আমার, কেন যে কিপটা ব্যাটারে পছন্দ করতে গেলাম।
এই আজকে মসজিদের হুজুর তোমাকে মারছে কেন? কি করছো তুমি?
হুজুর জিজ্ঞেস করছে যারা খারাপ কাজ করে তারা কোথায় যায়।
কি উত্তর দিছিলে আর হুজুর কেন মারলো সেটা বলো।
আমি বলছি শহরের লোক হোটেলে যায়, গ্রামের লোক পাট খেতে যায়।
জান বলছি কি শোনো না।
হুম বলো।
আগে বলো তুমি রাগ করবে না?
আচ্ছা বলো।
না বলো তুমি রাগ করবে না?
ঠিক আছে করব না, বলো।
তুমি তো জানো তোমার একমাত্র শালা সাউথ আফ্রিকা যাওয়ার জন্য বায়না ধরেছে, টাকা শর্ট পড়ছিল, তাই আমি তোমার কাছে জিজ্ঞেস না করে আমাদের ফ্ল্যাটটা এক সপ্তাহের জন্য বন্ধক রেখে তোমার শালাকে আট লাখ টাকা দিয়ে দিছি। রাগ করো না জান, মাত্র এক সপ্তাহ তো।
কি পাগলের মতো বকবক করছো? এক সপ্তাহ মানে? এক সপ্তাহ পর তুমি টাকা পাবা কই?
ও মা, তুমি ভুলে গেছো ছাব্বিশ তারিখ আসতে তো মাত্র এক সপ্তাহ বাকি আছে, তখন তো আমরা কোটিপতি হয়ে যাব। শুধু আমাদের ফ্ল্যাট না, তখন তো পুরো বিল্ডিংটাই কিনে ফেলতে পারবো আমরা।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি? যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye tata.
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
আচ্ছা যা, আর বিরক্ত করুম না, আমি টুম্পারেই বিয়ে করুম। সাহস থাকলে আসিস, প্যান্ট খুললে রাখিয়ে দিমু। এই কি হয়েছে আমার রিপোর্ট দেখে কি বুঝলা?
কিছু না, ঝামেলা করো না তো, একা থাকতে দাও।
আরে বাবা, তুমি না বললে আমি কি করে বুঝবো আমার কি হয়েছে?
সবকিছু কি আমারে বলে দিতে হবে? তুমি কিছু বোঝো না?
আরে গাধা, আমি কেমনে বুঝবো, ডাক্তার তো তুমি।